মাঝাব আসলে ইসলামকে বিভক্ত করেনি বরং মাঝাব ইসলামকে অনেকগুলো ভাগে ভাগ হওয়া থেকে বাঁচিয়েছে ফলে কেমন যেন আল্লাহ তালার এটা একটা বিশেষ রহস্য বা কুদরত যে তিনি চারটা মাঝহাবের মাধ্যমে আল্লাহ রাসুসাল ইসলামের পক্ষ থেকে প্রমাণিত যত ধরনের আমল হতে পারে এটা ঘুরিয়ে ফিরিয়ে সারা বিশ্বে আমল করাচ্ছেন বাংলাদেশ মুসলিম কমিউনিটি কাতার এর আয়োজনে আজকের এই চমৎকার সন্ধ্যায় এই তাফসির প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগত আইম্মাতুল মাসাজিদ যারা এসেছেন তাদেরকে আমি শুকরিয়া জানাতে চাই তাদের জন্য আলাদা চেয়ারের ব্যবস্থা থাকলে ভালো হতো কিন্তু আমাদের স্বল্পতার কারণে সেটা সুযোগ হয়নি কাতারে বিশেষ ব্যবসায়ী বৃন্দ যারা আছেন চাকরিজীবী যারা আছেন পর্দার আড়ালে আমার বোনের আমার মায়েরা যারা আছেন কচি কাচা সোনামনিরা যারা এসেছ এবং আমার কলিজার টুকরা যুবক ভাইরা

আমি সুরাতুল হাসরের শেষ দিন করেছি আজকে এই চমৎকার সন্ধ্যায় আমি সুরা হাসরের শেষ তিনটি আয়াতে খুবই সংক্ষিপ্ত তফসির আপনাদের সামনে পেশ করবো ইল্লা এই তিনটি আয়াতের একটা বিশেষ ফজিলত আছে এবং মজার ব্যাপার হচ্ছে আমরা বাংলাদেশিরা মোটামুটি মুখস্থ এই তিনটা আয়াত তাই না বাংলাদেশ ইমাম সাহেবরা ফজর পড়ে না ও আল্লাহ পড়ায় না ভাই মুখস্থ আছে না সবার তো বুঝাতে সুবিধা হবে আজকে ইনশাআল্লাহ বিনিল্লাহ এই তিনটা আয়াতের একটা ফজিলত আছে ওয়ার্ড জিও বা ফজিলত সুনানে তিরমিজিতে বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান ক্বাল হিনা ইউসবিহু সালাসা মারাতিন আউযু বিল্লাহি আস-সামিঈল আলীম মিনাশ শাইতানির রাজীম যে ব্যক্তি সকালবেলা তিনবার পড়বে আউযু বিল্লাহি আস-সামিঈল আলীম মিনাশ শাইতানির রাজীম বকারা সারাসা আয়াছিমিন আখির ইসুর অতিল হাসরি এরপর সুরা হাসরের শেষ দিন আয়ত করবে ওয়াখাল্লাহু বিহী সাবিনা আলফ মালা লাহু ইউসল্লুন আলাহু আল্লাহ বাহ আল্লাহ তালা ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেস্তা নিয়োগ করবে যারা এই ব্যক্তির জন্য হাৎ ইউংসিয়া সন্ধ্যা পর্যন্ত দোয়া করতে থাকে ওয়া ইন মাই ত ফিজালিকা লিয়ং

মিন আজকারি সবাহি ওয়াল মাসা কিন্তু বাংলাদেশে এটা শুধু সকালে পড়ে ফজরের পরে মাগরিবের পরে পড়ে না এটা ঠিক করে নেবেন এটা সকালেও পড়বেন সন্ধ্যাবেলাও পড়বেন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কিছু আজকার শিখিয়েছেন কিছু দোয়া যেগুলো পড়লে শয়তানের বিরুদ্ধে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এটা প্রোটেকশন হিসেবে কাজ করে সুবহানাল্লাহ পড়ে যেমন এই যে সূরা হাশরের শেষ তিন আয়াত যেমন আয়াতুল কুরসি যেমন তিন কুল এই সুরা হাশুরের শেষ তিন আয়াতে এত ফজিলতের কারণ হচ্ছে এই শেষ তিনটি আয়তে আল্লাহ তাআলা তার নিজের 14টি নাম উল্লেখ করেছেন কয়টি 14টি কালামুল্লাহ মাজিদের কোন সুরায় কোন জায়গায় এভাবে টানা আল্লাহ তাআলার এতগুলো اسماء اللهুল হুসনা সিফাতিনাম বা গুণবাচক নাম একসাথে খুঁজে পাওয়া যায় এখানে 14টা নাম পাওয়া যায় আল্লাহ আজকে এই চোদ্দটা নামের তাফসির আমরা শুনবো ইনশাল্লাহ বলেন এজন্য এই সুরাতুল হাসরের শেষ দিন আয়াতের এত গুরুত্ব এবং এই আয়াতগুলো পড়লে আল্লাহ তালার সত্তার যে পরিচয় অরিজিনাল পরিচয় এটা আপনি পাবেন আল্লাহ তালা অত্যন্ত অনুপম ভঙ্গিতে এই তিনটি আয়াত নিজের পরিচয় দিয়েছেন এছাড়া আরো কয়েকটি জায়গা আল্লাহ তালা নিজের চমৎকার পরিচয় দিয়েছেন যেমন সুরাতুল বাকার ২৫৫ দুইশো নাম্বার আয়াত মুখস্থ আছে না আয়াতুল

পড়ে পড়েন আরেকটু করতে পারেন। এরপর সূরাতুল ইখলাসের ছোট্ট চারটি আয়াতে আল্লাহ তাআলা অসাধারণ করে অনুপম ভঙ্গিতে নিজের পরিচয় দিয়েছেন। কুল হু আল্লাহু আল্লাহু সুবহানাহু অসাধারণ পরিচয়। ঠিক তেমনি ভাবে সূরাতুল হাসুর এর শেষ তিনটে আয়াতে আল্লাহ তালা চমৎকার ভাবে নিজের পরিচয় দিয়েছেন এবং এগুলোকে বলা হয় আসমা আসমাউল্লাহিল হুসনা। আল্লাহর সুন্দর সুন্দর নাম আল্লাহর নামের চাইতে সুন্দর নামার হতে পারে বলেন সুন্দর নামার হতে পারে বলিল্লাহি আল আসমাউল হুসনা ফাদউহু বিহা আল্লাহর অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে আল্লাহ বলেন এগুলো ধরে ধরে তোমরা আমাকে ডাক আল্লাহর মোট নামের সংখ্যা এই সিফাতী নামের সংখ্যা হচ্ছে 99টা ইন্নালিল্লাহি সাই বুখারির বর্ণনা ইন্নালিল্লাহি 99 ইসমা 100 ইল্লা ওয়াকিদা বিশनोई বলেন আল্লাহর 99টা নাম আছে এক কম 100 এক কম 100 মান আহসরাহা دخل জান্না যে ব্যক্তি এই 99 নাম মুখস্থ করে হৃদয়ে ধারণ করবে আল্লাহ তালা তাকে জান্না দিয়ে শুধু মুখস্থ করলেই চলবে না মুখস্থ করে এটার অর্থ বুঝতে হবে এটার দাবি কি সে দাবি মানতে হবে কারণ বিষ্ণু বলেন নাই মান তিনি বলেছেন মান এটাকে করতে হবে মুখস্থ করতে হবে হৃদয় ধারণ করতে হবে এবং এই নামের যে দাবি সে দাবি পূরণ করলে তাকে জান্নাতের মালিক বানাই দিবে কে এবং বিষ্ণু ইসা ইসলাম আল্লাহ তালার এই চমৎকার অনুপম নামগুলো ধরে ধরে এগুলোর অসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতেন বিষ্ণুই বলতেন আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আল্লাহ আপনার যত নাম আছে যে নামগুলো দিয়ে আপনি আপনার নিজেকে নামকরণ করেছেন ওই সব নামে ওসিলা দিয়ে আমি আপনার কাছে চাই আও আনজালতাহু ফি কিতাবিক অথবা আপনার যত নাম আপনি আপনি আপনার কোন আসমানি কিতাবে নাজিল করেছেন সেগুলো অসিলায় আমি আপনার কাছে চাই আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক অথবা আপনি আসমানে কিতাবে নাজিল করেন নাই আপনার কোন প্রিয় বান্দাকে আপনি স্পেশালি জানেন কোন নবীকে স্পেশালি কোন স্পেশাল নাম জানেন ওইটা ওসিলায় আপনার কাছে আমি চাই আও ইসতা'সারত বিহি ফি ইলমুল অথবা আপনার যেই নাম কোরআনেও নাই হাদিসেও নাই কোন নবী ওলিরাও জানান নাই এই নাম শুধু আপনি জানেন দুনিয়ার কেউ জানে না ওই নামগুলো ওসিলা তো আপনার কাছে চাই সুবহানাল্লাহ পড়বেন না তার মানে বিষ্ণু ইসা ইসলাম আল্লাহর নামগুলো ধরে ধরে দোয়া করতেন আজকে আমরা এই চোদ্দটা নামের তাফসি শুনবো ইনশাআল্লাহ বিজ তাহলে আমরা আর কাল বিলম্ব না করে সরাসরি সুরাতুল হাসরের শেষ দিন আয়াতের তাফসির দিকে যাচ্ছি পুরো আওয়াজ করে আমার সাথে সাথে পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমান والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم سبحان الله <applause> <applause> الله الذي لا إله إلا هو هو الله الله لا إله إلا هو إلهنا يكون আলেমুল গায়ব ওয়া শাহাদা তিনি দৃশ্য জগতের জ্ঞান রাখেন অদৃশ্য জগতের জ্ঞান রাখেন হুয়াল রহমানুর রহিম তিনি মেহেরবান তিনি দয়ালু সুবহানাল্লাহ পড়ে তাহলে আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আল্লাহ দিয়ে তিনি বললেন হুয়াল আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ আওয়াজ করে বলেন তো তিনি কে আল্লাহ নামটা ডাকতে আপনাদের কেমন লাগে ভালো লাগে তাহলে আওয়াজ করে আল্লাহর ডাকেন তো বলেন ইয়া আল্লাহ আওয়াজ তুলে পড়ুন আল্লাহ আল্লাহ ইয়া এটা এমন নাম যে নামকে হাজার বছর ধরে হাজার কোটি মানুষ না এটা এমন নাম নাম যে জপলে হৃদয়ের মধ্যে প্রশান্তির হাওয়া বয় ঠিক না কি সুন্দর নাম আল্লাহ আল্লাহ বললেন তিনি হচ্ছেন আল্লাহ এটা আল্লাহ জাতি নাম সত্যাগত নাম আসল নাম আসল নাম আমার নাম রাখছে আমার বাবা আপনার নাম রাখছে আপনার দাদা মোস্তাফিজ ভাইয়ের নাম রাখছে ওনার দাদা আল্লাহর নাম রাখছে বলে বলেন হ্যাঁ আল্লাহর বাবা দাদা আছে লামিয়ালি ওলামিউলা জন্ম দেইও নাই জন্ম নেইও আল্লাহ বলে যে জন্ম নেই নাই দেই নাই বাপ নাই দাদা নাই আমার নাম আমি নিজেই রেখে দিয়েছি নামটা কি আওয়াজ বলুন নামটা কি যত জায়গায় আল্লাহ তালা পরিচয় দিয়েছেন এভাবে বলেছেন আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ তিনি কি আবার বিভিন্ন জায়গায় আল্লাহ তালা বলেছেন নিশ্চয়ই আমি আল্লাহ ইন্নানি আনউল্লাহ মূলা ইলাহা ইল্লা তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন যখন কেউ ছিল না তখন ছিল কে যখন কেউ থাকবে না তখন থাকবে কে তিনি সূচনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন

আমি প্রকাশ্য আমি গোপন আমার আগেও কেউ নাই আমার পরেও কেউ নাই তিনি কে প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ পড়ে প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ آكاشي الله الله زميني الله الله نكيل جهان غاي غنو غن تار نامي غاي أمراو باري تعالى حمد باري تعالى سبحان الله بدر والأول والآخر والظاهر والباطن تني بثوم تني شيء تني بكرش تني كبر والله الذي لا إله إلا هو الله بل الله যিনি ছাড়া কোনো ইলাহ নাই আমাদের ইলাহ কয়জন আওয়াজ করে বলতে হবে ইলাহ কয়জন ইলা হুকুম ইলাহুয়াহিদুল্লা ইলাহাইল্লা তিনি এক ইলা একাধিক ইলা আমাদের ধর্মে নাই ঠিক কি না ইলাহুয়া এক ইলা এক এক ইলা হইলে আমাদের জন্য সুবিধা বেশি না ইলা বেশি হলে সুবিধা বেশি বলেন তো আমার মালিক একজন হইলে ভালো না তিনজন হইলে ভালো একজন হইলে তিনি যা বলে ওইটা মানলি হয়েছে ঠিক কিনা ওনার মন জোগায় চলতে পারলেই হয়েছে ঠিক কিনা তিনজন যদি হয় হ্যাঁ ঝামেলা আছে না নাই একজন বলবে এটা করলি না কেন উনি বলবে এটা করলি না কেন সে বলবে এটা করলি না কেন না আমাদের এক খোদা এক ইলা তারে খুশি করতে পারলে আমাদের সব হয়ে গেল চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য রব্বুল আলামিন বলেন লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন এই আকাশের জমিনের মধ্যে যদি এক ইলাহ না থেকে অনেকগুলো ইলাহ হতো তাহলে আকাশ জমিন মুহূর্তের মধ্যেই ভেঙে পড়তো তোমরা আল্লাহর নামে যে সমস্ত কথা ও সেগুলো থেকে আল্লাহ অনেক পবিত্র সুহান আকার জামিনে এক আল্লাহ না থেকে দুই আল্লাহ তিন আল্লাহ হইলে ভেজাল আছে নাই দেখেন এখন গোটা বসুন ধরা কি চমৎকার একটা ব্যালেন্স মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্স কত চমৎকার সকালবেলা সূর্য ওঠে দিন শেষে সূর্য ডোবে বৃষ্টি নামে ঝর্ণা পড়ে দিন গড়িয়ে মাস আসে মাস গড়িয়ে বছর আসে গোটা বিশ্বের এই যে ইকোলজিক্যাল ব্যালেন্স এই যে ভারসাম্য এর মধ্যে কোনো পরিবর্তন আছে নাই কারণ ইলাহ কয়জন লাউকানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লা ফাসাদাতা আকাশ আর জমিনে এক ইলাহ না থেকে যদি একাধিক হতো এই বিশ্ব ব্যবস্থা ভেঙে খানখান হয়ে যেত ঠিক না তাহলে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই তো আল্লাহর করে বলতে হবে আমাদের ইলাহ কয়জন আল্লাহ এভাবেই নিজের পরিচয়টা শুরু করলেন সুরা হাশরের শেষ ছিনায়েতে তিনি হলেন আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি হলেন এক ইলাহ এক মা'বুদ তিনি ছাড়া একা দিক হলে গোটা বিশ্ব ব্যবস্থা ভেঙে যেত খান খান হয়ে যেত এরপর তিনি বললেন আলিমুল গয়বি ওয়া শাহাদাতি হুয়াল রহমানুর রহিম আলিমুল গয়বি ওয়া শাহাদাত the knower of seen and unseen world the knower of open and secret যেটা ওপেন এটাও জানে যেটা সিক্রেট ওটাও জানে যেটা সিন দৃশ্যমান ওটাও জানে যেটা আনসিন দেখা জানা ওটাও জানে সুবহানাল্লাহ আমাদের কাছে যেটা জানা দৃশ্যমান এটাও জানে আমাদের কাছে যেটা অজানা অদৃশ্য ওইটাও জানে আসলে ইলমুল গায়েব এটা আল্লাহর জন্য না এটা আমাদের দিক থেকে ইলমুল গায়েব তার জন্য কোনো গায়েব নাই তার জন্য সব শাহাদা তার জন্য সব হাদের তিনি মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত একটা একবারে দেখেন বলেন ঠিক না অতীত বর্তমান ভবিষ্যৎ এটা আমাদের জন্য আল্লাহর জন্য অতীত আছে বর্তমান আছে ভবিষ্যৎ আছে সেই মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত তার কাছে সমান আমরা যে বলি এলমুল গায়েব অদৃশ্যের খবর এটা ফ্রম আওয়ার সাইট আমাদের দিক থেকে এলমুল গায়েব আল্লাহর জন্য আবার কিসের এলমুল গায়েব আল্লাহর জন্য কোনো এলমুল গায়েব নাই কোরআনে যত জায়গায় এলমুল গায়েবের কথা আছে এটা আমাদের দিক থেকে চিন্তা করে বলা হয়েছে আমরা যাতে বুঝি কারণ আমাদের কাছে অনেক কিছু অজানা আমাদের কাছে অনেক কিছু অজানা আমার পিছনে কি চলতেছে ওইটাই আমি দেখি না ঠিক না আপনি আপনার নিজ চোখে আপনার পিঠ দেখছেন পিঠ কথা বলে না আয়নার সাহায্য ছাড়া আয়না ছাড়া আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার পিঠ দেখছেন হ্যাঁ দেখেন নাই কত কিছু আমাদের অজানা আমি আমার নিজেরাই তো দেখলাম না ঠিক মতো হ্যাঁ আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার চোখ দুইটা দেখছেন কাতারের ভাইরা উত্তর করেন আয়নার সাহায্য ছাড়া আপনার আমার চোখ না আমার চোখ তো দেখতেছেন আপনার চোখ আপনি আয়নার সাহায্য ছাড়া দেখেছেন কবু আয়নার সাহায্য ছাড়া আপনার পিঠ কেমন দেখেছেন কখনো তার মানে অনেক কিছুই আমাদের অজানা আল্লাহ তাআলা হচ্ছেন আলিমুল গায়বি ওয়াশ শাহাদা দৃশ্য জগৎ অদৃশ্য জগৎ সব তার জানা সিন আনসিন ওপেন সিক্রেট সব তার জানা আর এই জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না ইল্লিয়া বলেন ঠিক না আমার আপনার জানার জন্য মাধ্যমের দরকার আছে না নাই জানতে হলে উস্তাদের পদপৃষ্ঠে বসতে হয় পায়ের কাছে বসতে হয় শিখতে হয় জানতে গুগলে সার্চ করতে হয় জানতে আরেকজনের সহায়তা লাগে আল্লাহর জানতে আরেকজনের সহায়তা লাগে গুগলে সার্চ দেওয়া লাগে কারো কাছে যাওয়া লাগে তাহলে আমাদের জানা আল্লাহর জানায় পার্থক্য আছে আমাদের জানাটা সীমিত তার জানাটা অসীম তার জ্ঞানের কোনো শেষ নাই সব চাইতে বড় জ্ঞানী কে মুসা আলাইসাল্লাম একবার বনি সাইলের মাঝখানে ওয়াচ করতেছেন এক লোক বলল ইয়ে নভি আল্লাহ মানে আলামশীল আর এই জামিনের সবচেয়ে জ্ঞানী কে মুসা আলাইসাল্লাম বললেন আনা আমি আমি জ্ঞানী আল্লাহ তালা এটা পছন্দ করলেন না আল্লাহ বললেন না মুসা তোমার চাইতে বড় জ্ঞানী আছে দুই সাগরের মিলন স্থল মাজমাউল বাহরাইনে যাও সেখানে আমার এক বান্দা আছে নাম খাদিদ যারা আমরা বাংলায় বলি খিজি। আমরা কি বলি খিজির আলাইসাল্লাম সে তোমার চাইতে বেশি জ্ঞানী যাও তো উনি খিজির আলাইসাল্লামের সাথে নৌকা করে যাচ্ছেন হঠাৎ একটা চরুই পাখি চরুই পাখি চিনেন আপনারা চরুই পাখি এসে সাগর থেকে পানি খাচ্ছে তো পানি খাওয়ার কারণে চড়াই পাখি ঠোঁটে বা চঞ্চুতে সাগরের একটু পানি লেগে যাচ্ছে। খিজির আলাইহিস বলেন মুসা চড়াই পাখিটা দেখছো? দেখছি। পানি খাচ্ছে দেখছো? দেখছি। চড়াই পাখিটা সাগর থেকে পানি খাওয়ার পরে সাগরের একটু পানি চড়াই পাখির ঠোঁটে বা চঞ্চুতে যে লেগে আছে দেখতেছো? মুসা আলাইহিস বলেন হ্যাঁ দেখতেছি। খিজির বললেন এই যে চড়াই পাখির ঠোঁটে পানি খাওয়ার পরে সাগরে একটু এক কণা এক ফোঁটা পানি যে লেগে আছে এটা তোমার আমার আর মহাবিশ্বের আমাদের সকলের জ্ঞান আর এই যে গোটা সাগর মহাসাগর এটা সবটা দেখেন জানা অজানা সবই তার কাছে স্পষ্ট আর এগুলো জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না তিনি হচ্ছেন আলিমুল ঠিক এই জন্য আল্লাহ বললেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলিমুল গয়বি ওয়াস শাহadati ওয়ার রহমানুর রহিম এরপর আল্লাহ বললেন ওয়ার রহমানুর রহিম তিনি মেহেরবান তিনি দয়াময় 14টা নামের প্রথমটা শুরু হয়ে গেল আর রহমান 14টা নামের প্রথম নাম কি আর রহমান আওয়াজ করে বলেন আল্লাহ নামের প্রথম নাম কি আল্লাহ ডাক দেন বলেন ইয়া রহমান

আর রহিম তিনি রহিম আখেরাতের জন্য আখেরাতে তিনি সবাইকে নিয়ামত দিবেন শুধু বিশ্বাসীদের দেবেন ঠিক না এটা হচ্ছে এক নম্বর তাফসীর আরেকটা তাফসীর হচ্ছে আর রহমান বাই নেচার তিনি বাই নেচার দয়ালু সুবহানাল্লাহ পড়ে কি রব আমরা পাইছি তিনি বাই নেচার সত্যগত দয়ালু আর আর রহিম হচ্ছে বাই অ্যাকশন তিনি তার কাজের দিক থেকেও দয়ালু সুবহানাল্লাহ বলবেন না তাহলে তিনি হলেন আর রাহমান রাহমান আল্লাহর সবচাইতে গুরুত্বপূর্ণ নাম আল্লাহ নামের পরে আল্লাহ নামের পরে নিরানব্বই নামের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ নাম হলো আর রহমান এজন্য রবুল আলমিন এখানে আর রহমান দিয়ে শুরু করেছেন আবার কালামুল্লাহ মাজিদে তিনি বলেন কলিদ্লাহ রহমান লাহুল এসমা উল আমাকে তোমরা আল্লাহ বলে ডাকো আমাকে তোমরা আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো কোনো সমস্যা নাই আমার অনেকগুলো সুন্দর সুন্দর নাম রয়েছে সুভান আমার আল্লাহ ডাকো কিংবা রহমান ডাকো তার মানে রহমান নামটা আল্লাহ নামের খুব কাছাকাছি ওয়ান অফ দ্য মেজর নেইম শফ আল্লাহ সুভায়না হুম আল্লাহর মৌলিক একটা নাম আল্লাহর পরেই সব চাইতে গুরুত্বপূর্ণ নাম আর রহমান সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম কি আর রহমান তিনি দয়ার সাগর তিনি মেহেরবান তার দয়ার কোনো শেষ নাই সুমান লাহ রাসুস্তা ইসলাম বললেন মক্কার ফোরাশদেরকে তোমরা রহমানের জন্য শেষ দায় লুকিয়ে পড়ো তারা বলে রহমান আবারকে কুইজ দিস রহমান আমরা তো রহমানকে চিনি না তখন আল্লাহ তা নাজিল করলেন ওঈদে চিনি না তারা কি বলে রহমান চিনি আল্লাহ বলে রহমান রে না তাহলে চিনে নাও এই জন্য আল্লাহ তালা ওই মুহূর্তে রহমান নামে করেন একটা সুরাই নাজিল করেছে تني نازل كلنا الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان دائما رحمة شكلين قرآن بن لين إنسان البيان بيان دائما رحمة شكلين قرآن بن لين إنسان البيان بيان دائما رحمة شكلين قرآن রাগও আছে আবার আমি আল্লাহর দয়াও আছে তবে আমি আল্লাহর রাগের চেয়ে আমি আল্লাহর দয়া বেশি পড়ে সুবাহ আল্লাহ এরপরে আল্লাহ তালার আরেকটা নাম হচ্ছে আল মালিক আল মালিক মানে কিং রাজা ধীরাজ ক্ষমতার অধিকারী আসল ক্ষমতার অধিকারী কে দা আলটিমেট অথরিটি সুপ্রিম অথরিটি তার হি ইজ দ্য কিং আল কুদ্দুস কুদ্দুস মানে অতি পবিত্র সব অপবিত্রিত থেকে তিনি পবিত্র আল কুদ্দুস এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া পড়তেন সুবহান রব্বুল মালায়িকাতি ওয়ার আল্লাহর আরেকটা নাম হচ্ছে আসসালাম শান্তি যিনি শান্তি দেয় গিভার অফ পিস শান্তি আসে একজনের পক্ষ থেকে শান্তি দেওয়ার মালিক কে আল্লাহর আরেকটা নাম হচ্ছে আল মুমিন দা গিভার অফ সিকিউরিটি যিনি নিরাপত্তা দেয় গোটা বিশ্বকে আল্লাহর একটা নাম হচ্ছে আল মুহাইমিন পর্যবেক্ষক গোটা বিশ্বের কোথায় কি হয় সবার চোখ ফাঁকি দেয়া গেল আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় না আল্লাহর একটা নাম হচ্ছে আল আজিজ মহা পরাক্রমশালী দা অলমাইটি তার মোকাবেলায় কেউ মাথা তুলে দাঁড়াতে পারে না তার সিদ্ধান্তে কেউ বাঁধা হয়ে দাঁড়াতে পারে না তার ক্ষমতার সামনে গোটা বিশ্ব শক্তিহীন আর অসহায় চিল্লে বলে ঠিক কিনা আল্লাহর আরেকটা নাম আল জাব্বাহ মহাপ্রতাপশালী দ্য ডমিনান আল্লাহর আরেকটা নাম আলমতা কাব্বির সুপিরিয় সবচাইতে বড় তার চেয়ে বড় কেউ নাই আল্লার একটা নাম হচ্ছে আল হালেখ শ্রষ্মা দ্য প্ল্যানার যিনি সৃষ্টির প্ল্যান করেন আল্লাহর আরেকটা নাম হচ্ছে আল বারি যিনি প্ল্যান অনুযায়ী সৃষ্টিকে এক্সিকিউট করেন আল্লাহর আরেকটা নাম হচ্ছে আল মুসাওয়ির দা ডিজাইনার ডিজাইনার এটা নিয়ে লম্বা তাফসীর করা ইচ্ছা আমার ছিল ডিজাইনার এই যে ফিঙ্গারপ্রিন্ট এত কোটি কোটি মানুষ একজনের প্রিন্টের সাথে আরেকজনের ফিঙ্গারপ্রিন্ট মেলে না কারণ ডিজাইনারটা কে আল্লাহ একজনের চেহারার সাথে আরেকজনের চেহারা মেলে না ডিজাইনার কে আল্লাহ মায়ের পেটে থাকতেই আমাদের ডিজাইন দিয়েছে কে আল্লাহ এরপরে আল্লাহ তাআলার আরেকটা নাম হচ্ছে আল হাকিম প্রজ্ঞাময় তিনি যা করেন যা বলেন তার কোনটাই প্রজ্ঞা থেকে খালি না এখন আমরা এই আল্লাহ তাল্লার নামগুলো দিয়ে বেশি বেশি দোয়া করবো আল্লাহ তাল্লার কাছে বেশি বেশি চাইবো রাসুল ইসলাম এই দোয়াই করতে এবং আল্লাহ তাল্লার সাথে আমরা আমাদের সম্পর্ক বৃদ্ধি করবো প্রিয় ভাইয়েরা আন্তরিকভাবে ভাবে আপনি আল্লাহর দিকে ঝুঁকে পড়ুন গোটা বিশ্ব আপনাদের দিকে ঝুঁকে পড়বে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমল করার তফিক দান করুন